Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি সকাল সকাল টিউশন পড়িয়ে বিস্কিট খেতে খেতে আমি বেরিয়ে পড়েছি। হঠাৎ করে কোথায় যাচ্ছি ভাববে, এখন বাজে 9টা আর আমি এখন যাচ্ছি ওমকে পড়াতে। অ্যাকচুয়ালি ওমের অনলাইন ক্লাস আছে, আর অনলাইন ক্লাসটা কাকিমা সবসময় আমাকে দিয়েই করায়, তো আমি ওমকে ক্লাস করানোর জন্য চলে যাচ্ছি। তো এদিকে আমি ক্লাস করাতে চলে এসেছি, আর এদিকে ক্লাস অন করে নিয়ে আমি বসে আছি, আর ওম ওদিকে বই খাতা আনতে গেছে। তো আমাদের ক্লাস কমপ্লিট করার পরে মাঝখানে টিফিন দিয়েছিল, তখন ওখানেই খাওয়া দাওয়া করলাম। যেহেতু 9টা থেকে পুরো 1:30 পর্যন্ত ক্লাস ছিল, তাই কাকিমা বলেছিল কাকিমাদের বাড়িতেই খাওয়া দাওয়াটা করতে। তো এখানে আমি আর ওম বসে খাওয়া দাওয়া করছিলাম, আর এদিকে ওমের প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওম খাচ্ছিল একটুখানি। আমাদের যেহেতু 20 মিনিটের ব্রেক আছে, তাই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম ক্লাস করতে। তো ক্লাস করানোর সময় কাকিমা আবার গ্লুকন-ডি গুলিয়ে দিয়েছিল, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো গ্লুকন-ডি দিয়ে গেছিলো আমাকে আর ওমকে। আর ওম এদিকে ক্লাস করতে বসে আছে, ও তো ওকে আমি অন করে বসিয়ে দিয়েছি, ম্যামের কথা শুনছে, আর এদিকে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো ও তো অনলাইন ক্লাসটা করছিল, সাইডে আমিও বসেছিলাম। অনেকক্ষণ ক্লাস কমপ্লিট করতে প্রায় 1:30 বেজে গেছে। তো দেন আমি বাড়ির দিকে রওনা হয়েছি। আর সত্যি বলতে দুপুরবেলা এত রোদ ছিল বলার মতো না। তারপরে আবার বিকালের দিকে আমরা চলে গেছিলাম কীর্তন শুনতে। অ্যাকচুয়ালি আমাদের এখানে কীর্তন গান হচ্ছিলো, তো সেখানে গেছিলাম। আর দীপায়নের সাথে দেখা হয়েছিল, আর দীপায়ন এদিকে আইসক্রিম খেয়ে মুখের পুরো দুদিকে একেবারে মোচের মতো করে দিয়েছে। তো এদিকে দেখো গান হচ্ছে, আর আমরা এদিকে দাঁড়িয়েছিলাম, দীপায়নের সাথে দেখা করতে এসেছিলাম। আর এখানে অনেক স্টলও বসেছে, পাঁপড়ের স্টল, তারপরে বাচ্চাদের খেলার জন্য স্টল বসেছে, মানে একটা ছোটোখাটো মেলার মতন অবস্থা ছিল। মেলার অবস্থা ছিল না, বলতে গেলে মেলাই ছিল। তো সবাই অনেকেই অনেক জায়গায় মানে কীর্তন শুনতে এসছে, কেউ খাওয়া দাওয়া করছে, কেউ কীর্তন শুনছে। তো আমরা প্রথমে কীর্তন শুনতে বসিনি, মার সাথে এসেছিলাম। তো প্রথমে ভাবলাম একটু হেঁটে বেড়াই, তারপরে বসবো। তো আমরা একটু এদিক দিয়ে আমি আর পূজা ভাবলাম হেঁটে বেড়াই, একটু গল্প টল্প করি, দেন না হয় বসা যাবে। তো আমরা এদিক দিয়ে ঘোরাঘুরি করার পরে তারপরে দেখছি এদিকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা ছিল। তো আমরা কীর্তন শুনতে বসবো না যেহেতু, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম কীর্তনটা। তারপরে ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। পূজা বলছে পরে খাস, কিন্তু আমি ভাবলাম ফুচকা যদি শেষ হয়ে যায় তাহলে তো 12টা বেজে যাবে, তাই আগে আগে খেয়ে নিলাম।
ওদিকে কীর্তন শোনার পরে দেখি এদিকে আবার খাবার দাবারের ব্যবস্থা করেছে। আর খিচুড়ি আমার যেহেতু খুব পছন্দ, তাই আমরাও বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। এদিকে দেখো কতটা লোকের ভিড় ছিল, প্রচুর পরিমাণে লোকের ভিড় ছিল। আর এদিকে আমার মা বসেছিল, মায়ের কাছে আমি বসেছিলাম, কিন্তু পূজা বসতে পারেনি দেখে আমাকে টেনে এদিকে পূজার পাশে নিয়ে চলে এসেছে। তো আমরা দুজন একসাথে বসেছি, এদিকে আমার মা বসেছে আর এদিকে ওর মা, মানে সব ছিন্ন বিচ্ছিন্নভাবে বসেছি। আর এদিকে পাতা দেওয়া শুরু করে দিয়েছিল, মানে এত ভিড় কি বলবো, ভিড়ের চোটে বসারও জায়গা নেই। আমরা যে কিভাবে বসেছি কষ্ট করে তা বলার মতো ছিল না। দেন আমরা ফাইনালি বসতে পেরেছি। আর বসার পরে পাতা গ্লাস দিয়ে গেল, এক এক করে পাতা গ্লাস দেওয়ার পরে তারপরে আমাদেরকে খিচুড়ি দিয়ে গেল। এক একবার করে খিচুড়ি এত গরম ছিল, রান্নাও করতে পারছে না, তার আগে নামিয়ে দিতে হচ্ছে। তো আমরা ফাইনালি তারপরে বাড়ি পৌঁছে গেলাম। আর এত গরম ছিল বলার মতো না। তো আজকের ব্লগটা আমার এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হবে আবার নেক্সট ব্লগে।